আলো আগেBatchNorm নাম ধ্যান নাম মনকে তীক্ষ্ণ করে ধ্যান মনকে স্থির আর গভীর খন করি করে আমরা আমরা এখানে বলি নামটি প্রতি আন তীর করে নামটি প্রতি नाम करोगे तुम मन ही मन बांग्ला बनी तो बोलते हैं हिंदी ते बोल उसके साथ साथ सोचोगे नामी के है जितने गुण तो नाम खुले पड़े हमारे ब्रेन शार्प है तीक्षण हो उठे मिहिन मिहिन शब्दों সমস্ত কিছু তখন জানা যায় ধরা যায় যেরকম একটি কথা যে আমরা যখন মানুষ অসুখ পড়ে যায় ডাক্তারের কাছে যায় সে নিজের সেই পাশের বাড়ির ডাক্তার কম্পাউন্ডার আর এমপি ডাক্তার যারা আছে তাদের কাছে গেলাম তারপরে এম তারপরে সার্জেন তারপরে না হলে তো বিদেশে কোথাও থেকে কোথাও আমরা যাচ্ছি রোগ একটাই সেটাকে ঠিক করার জন্য এত এত বিধি ব্যবস্থা সাধারণ যখন কাজ করলো তার উপরে আর তার মানে হচ্ছে নামটা কি করে যে নাম আমাদেরকে সেই শক্তিটা যোগান দেয় আগে বাড়ার যে উপায় রাস্তাটা ধ্যান মানুষকে গ্রহণ করে তোলে আমাদের ক্যাপাসিটিটাকে বাড়ায় অখ দিয়ে সবকিছু ওই কটা শব্দ দিয়ে সমস্ত কিছু সৃষ্টি সমস্ত বাক্য সমস্ত কিছু তৈরি হয়েছে কিন্তু যে যতটা অধ্যয়ন করেছেন সে ততটাই বিজ্ঞ হয়ে উঠেছে তো নাম ঠাকুর দিয়েছেন এমনিতে আমরা বলি কালিযুগ কেবল নাম আধারা সুমির সুমির নার উত্তরাহ পাড়া কলিযুগের নামই নামই বাকি নেই তো নাম নামি অভেদ আমরা তার নাম করতেছি ঠাকুরের তো নাম করতে করতে আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারি তার মানে নাম করলে পরে তখন আমরা সেই জিনিসগুলোকে অনুভব করতে পারি অনুভব থেকে অনুভূতি অনুভূতির থেকে জ্ঞান যখন ছোট ছিলাম জানতাম না বুঝতাম না একেবারে ছোট ছিলাম অবধ কিন্তু জানার ইচ্ছা দেখতে সুন্দর লাগে ভালো লাগে ছুতে ইচ্ছা করে কি হেরিকেন জ্বলছে কুপি জ্বলছে বারবার ওকে ছোয়ার জন্য আকু কাকু যখন হাতে জ্বালা দিল তারপরে দেখালে তখন নিজেই পালিয়ে যাচ্ছে কেন কি তখন আমার অনুভূতি হয়েছে যে মধ্যে দাহিকা শক্তি জলন শক্তি সেটাকে আমার অনুভব হয়ে গেল তো অনুভব যখন হলো তখন হলো আমার জ্ঞান একটা হয় কষ্ট একটা হয় দুঃখ আমাকে কেউ মারলো আঘাত করলো তখন আমার শরীরে কষ্ট হলো দুঃখ কারোর দুর্দশা দেখে আমার মনে দুঃখ হলো তো আমরা আস্তে আস্তে অনুভব করতেছি আস্তে আস্তে বাড়তেছি প্রত্যেকটা জিনিসকে তো নামই যখন তিনি আমাদেরকে সৃষ্টি করলেন সৃষ্টির কর্তা কে ঈশ্বর যাকে আমরা চোখে দেখতে পারি না অনুভব করতে পারি হাওয়া চলছে দেখতে পারি না শরীর রোমাঞ্চ হচ্ছে অনুভব করতে পারি সেই শক্তি আছে ঈশ্বরকে দেখা যায় হ্যাঁ দেখা যায় দেখা যায় না দেখা যায় না ভগবানের সাথে দেখা যায় ভগবানকে সাথে কথা বলতে পারি হ্যাঁ পারি কথা বলতে পারি না না পারি না কেমন কথা কথা সত্যি তিনি যখন সশরীরে যতক্ষণ পর্যন্ত তিনি আমাদের কাছে থাকেন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার সাথে আমরা ভাগ্যশালী চারা তার সামনে গেছি দেখেছি কথা বলছি শুনেছি তারপর উনি চলে তারপর তার ওনাকে ওনার সাথে কথা বলা যাবে না দেখতেও পারবো না কিন্তু ভগবানের সাথে কথা বলা যায় কোটি জন্মের তপস্যার ফল থাকে তারাই ওনাকে দেখতে পারে ওনার সঙ্গ ওনার সঙ্গ লাভ করতে পারে ওনার সঙ্গে উঠা বসা করেন উনার সেবা করেন বহু রকমের কথা যেমন কি এখন দাদা এটা স্পষ্টের জন্য একটুখানি এক বাটি জল আমি জল নিয়ে এলাম আর কি আছে বাটিতে এক বাটি জল জলটাকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম এক ঘন্টা পর কি হয়ে গেল এক বাটি বড় তাই বাটিতে কি রেখে এক বাটি বড় তখন আর জল বলছি না তারপর ওটাকে নিয়ে আগুনে বসিয়ে দিলাম আধা ঘন্টা পর সব জল উড়ে চলে গেল বাটি খানে কোথায় চলে গেল আকাশে নীলের ঈশ্বর আছেন ঈশ্বরকে দেখা যায় হ্যাঁ দেখা যায় যখন স্থূল শরীরে তিনি আসেন তাকে দেখা যায় তার সাথে কথা বলা যায় অনুভব অনুভূতি তারপর জ্ঞান যখন শ্রীকৃষ্ণ ভগবান এসেছিলেন তখন উনি বাল্যকালে লীলা করছেন গোপিনীদেরকে নিয়ে নাচতেছেন নারদের মনে প্রশ্ন উঠল প্রভু এ কেমন এই ছোট্ট বালক বিষ্ণুর অবতার আর উনি কি করতেছেন এই এত বড় বড় মেয়ে ছেলে বুড়ি বুড়ো বুড়িদেরকে সকলকে নিয়ে নাচাচ্ছেন হ্যাঁ তো সত্যি তো এটা কেমন লীলা বলে যে নারদ বুঝতে পারলে না বলে কি পড়ব তখন উনাকে দিব্য দৃষ্টি দিলেন বলে তুমি আমাকে স্পর্শ করো স্পর্শ করাতে দেখে যে গোপিনী যারা তার সাথে নাচতেছে বড় বড় দাড়ি জোটা কমন্ডল চুনটা নিয়ে তারা তার সঙ্গে নৃত্য করতেছে আবার ছেড়ে দিচ্ছে দেখে কি সব গোপিনীর ভেসে সুন্দর সুন্দর মহিলা নারী ছোট বড় সকলে কি বলে যে জানো নারদ কুটিকুটি কোটি কোটি জন্মের তপস্যার ফল তার সঙ্গ লোকে পায় এত সহজ নয় তাই ঠাকুর বললেন না কুটি জন্ম যদি আমি জানি না এটাকে কুটি জন্ম যদি না পাইবে করোনা তার মানে পরম পিতার সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন পরম পিতার সংস্কারে আমাদের মুক্তি তার কাছে এলে পরে কি হয় সমস্ত ভেদ আমরা জানতে পারি অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান ইষ্টভেদি টান করো দেখিবে ভগবান এই যে অসীম যাকে কেউই দেখতে পারেন তিনি নিজের ইচ্ছায় আসেন কিন্তু আসেন কখন যুগে যুগে উনার সময় দেয়া থাকে সেই সময় অনুসারে তিনি আসেন এসে সমস্ত কিছু আমাদেরকে করিয়ে দেখিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে উনি চলে যান যখন ট্রেন যখন লাইনের থেকে থেকে নেমে যায় অ্যাক্সিডেন্ট হয় দুর্ঘটনা হয় তখন সেই ট্রেন সেই লাইনের উপরেই আবার কিরান আসে সে সে আবার সমস্তকে সাজিয়ে গুজিয়ে দিয়ে আবার সেই ইয়ার্ডের মধ্যে চলে যায় যুগে যুগে তিনি তেমনি আসেন আমরা যখন ধর্মের রাস্তার থেকে বিচ্যুত হয়ে যাই আমরা ঠিক ঠিক পালন করি না তখন তিনি এসে আবার আমাদেরকে বুঝিয়ে দিয়ে যান নিজের জীবনে আচরণ করে তিনি যখন আসেন সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ আচরণ করে দেখায় এটাই ওনার সবচেয়ে বড় পরিচয় তো এই জন্য আমাদের উচিত নাম ধ্যান করলে পরে সমস্ত কিছুকে ঠিক ঠিক জানা যায় আস্তে আস্তে তার কাছে যত যাচ্ছি ততই আমরা প্রকাশটা বেশি পাচ্ছি তার থেকে পিঠ ফিরিয়ে চললে পরে অন্ধকার অন্ধকার করে চিৎকার করতেই থাকবো সারা জীবন কিছুই পাবো না দীক্ষাও নিয়েছি কিন্তু কোনো ফল পেলাম না কেন অবিশ্বাসী হৃদয়ে দ্বার খোলে না যারা অবিশ্বাসী তারা তো পাই না আর যারা অনেক কিছু পাচ্ছে হয়তো তার পূর্বজন্মের কামাই আর বহু লোক আছে যারা নিজের জীবনের সাধন ভজন করে তারপরে পাচ্ছে তখন ছোট্ট একটি ঠাকুর বাণী দিলেন সব দেবকে সমাহার মে পুরুষোত্তম কি সৃষ্টি সাহায্য মানুষ নরূপ ধৃতি বৃষ্টি সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি সহজ মানুষ নর রূপে করেন ধর্মের বৃষ্টি আমি ঠিক বাংলা তত স্পষ্ট বলতে পারি না তো ঠাকুর এই যে সব দেশ সব দেবকে সব দেবী দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি হয় যখন সব দেবী দেবতা হার মেনে যায় ত্রাইমাম ত্রাইমাম করতেছে না প্রভু রামচন্দ্র যখন এলেন তার আগে ওনাকে ডাকা হলো শ্রীকৃষ্ণ ভগবানকে ডাকা হলো সব দেবী দেবতা যত সাধু সন্ত ঋষি মুনি যোগী তপস্বী এরাই হলো দেবী দেবতা আজকের যুগে আমরা ঋত্বিক দেবতা আমাদেরকে বলা হচ্ছে তো আমরাও খুব নিয়ে আছি যখন অসুবিধা হবে আমরাও তাকে আবার আবার আসবেন তিনি আমাদের উদ্ধার করবেন তো সেই হিসাবে যখন তিনি আসলেন এখন আমরা সেটা কিভাবে প্রমাণ করব। সব দেবতার সমাহারে সমাহার মানে কালেক্টের অফিস যখন আমরা আমাদের গ্রামে পঞ্চায়েত হলো আমরা সকলে মেনে নিলাম কিন্তু যার এসে ফেসলা দিল সে মানলো না বললো না আমি এটা মানবো না এটা অন্যায় হচ্ছে আমার সাথে তো মুখিয়া সরপঞ্চ সকলে যা বললো সেটা মানা হলো না তো কোথায় গেলেন সমাহার ন্যায়ালয় সমাহার ন্যায়ালয়ে যখন উনি গেলেন ওনাকে ওখানেও আবার যখন জজ ওখানে জাজমেন্ট দিলেন ওতেও উনি সন্তুষ্ট হলেন না তারপর কোথায় গেলেন বলে যে হাইকোর্ট হাইকোর্টে গেলেন ওখানেও উনার পছন্দ হল না তারপর সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে যেটা জাজমেন্ট দেওয়া হলো ওতে উনি খুশি হলেন না সবার লাস্টে তখন গিয়ে সবার লাস্টে আমাদের রাষ্ট্রপতি তার উপরে আর কোনো কথা চলবে না যত দেবী দেবতা আমাদের আছে সকলে তাই তিনি যখন আসেন যত ধর্ম যত সম্প্রদায় সকলের সব কিছু সমাধান তিনি নিয়ে আসেন তারপর বর্তমানে পৃথিবীতে যত সমস্যার উৎপত্তি হচ্ছে সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠা একমাত্র সেই ইস্টেই আমাদের সমস্ত কিছু পাওয়া যাবে তাছাড়া আমাদের কোনো পন্থা নেই না ধরে বর্তমান অন্ধতময় হয় তো এতে আমাদের সম্বন্ধ একটা সবচেয়ে গভীর সম্বন্ধ যেটা নাম আর ধ্যান নাম করলে পরে আপনি সবকিছু এর মধ্যে লেখা পড়া কিছু কোনো প্রয়োজন নেই না কেউ সায়েন্টিস্ট হয়েছে তো তিনি তার আগে খোঁজ করবেন প্রত্যেকটা মানুষ আমরা খোঁজ করতেছে আমরা চাই আবে ভ নাভ লগাই হামসে জীবন লিয়া চাই শব্দ দিহায় সুরত বতাই করম ভরমে আবে ভাই মানে এটা হলো সংসার ভব মানে হনা যা কিছু হচ্ছে জল মানে সংসার এই পৃথিবীতে যা কিছু হচ্ছে আবে ভব জল নাভ নাম রূপী নৌকা তিনি নিয়ে আসছেন তারপরে হামসে জীবন আমাকে দিয়ে উনি চালিয়ে নেবেন আমি তোকে দিয়ে সবকিছু চালিয়ে নিব করিয়ে নিব তো আমরা তো নেমে গেছি আমরা ঋত্বিক দেবতাদের দীক্ষা দিয়ে বেরাচ্ছি আমরা নিজের কৌশলে যতদূর পারি সবকিছু বলে যাচ্ছি সাঁতার কাটা শিখাচ্ছি সাঁতার কাটা এখন কি হচ্ছে মাঝ রাস্তায় গিয়ে আমরা হাবুডুবু খাচ্ছি তো যখন আমরা আমরা হলাম তারাকু সাঁতার শিখাই এখন যখন হাবুডুবু খাচ্ছি তখন কার প্রয়োজন বলে যে একজন খোর লাগবে যে সেই পাতাল থেকেও তাদেরকে বার করতে পারে তারপর তিনি আমাদের রক্ষা করবেন তাই ঠাকুর বাণী দিয়ে বললেন ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতি প্রতীক গুরু বংশধর রেদ শরীরে সুপ্ত তিনি নিরন্তর তিনি আমাদের আচার্য বসে আছেন আমরা যত ভুল করতেছি এই যে কনফারেন্স হচ্ছে আমাদের আমরা যাই বছরে একবার দুবার তিনবার চারবার বহু লোকে আছে প্রতি মাসে যায় তাকে না দেখলে পরে প্রাণ জুড়ায় না বল পায় না মনে হয় যেন খালি খালি লাগে একবার তাকে দেখলে পরে মানে একদম ফুলের যে সমস্ত হেরিডিটি ক্যারেক্টার টেন থাউজেন্ড ইয়ার নো লস তো সকলের বংশের যখন গুণ আছে তো পরম পিতার বংশের কত গুণ হবে আমরা ঠিক ভাবে যদি নাম ধ্যান করি আমরা ঠিক ঠিক ভাবে সবকিছু ঘরে বসেই জানতে পারবো আর আগে বাড়ার জন্য বলে যার যতটা ক্ষমতা যে যতটা চায় সে ততটা পায় যত বড় পাত্রের নির্মাণ করবো ততটা তিনি দেবেন ভাবছো বসে চলবে কি সে ভাববার তুমি কে ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে मैं अपने भक्तों के लिए उसके जरूरत के सारे सामग्रियों को अपने माथे पे ढोकर उसके घर तक पहुंचाता हूँ আমি আমার মাথায় বহন করে আমি আমার ভক্তের জন্য সমস্ত কিছু তার বাড়িতে নিয়ে গিয়ে পৌঁছে দিই আমার মনের ভিতর এটা অবল ধবল বিশ্বাসের প্রয়োজন আমি বিশ্বাস করি উঠতে পারি না আমি তাকে ভালোবাসি কিন্তু তার যে ভালোবাসার কায়দা কৌশল নিয়ম সেটাকে পালন করি না আমি আমার মুখের স্বাদ কে বদলাতে পারিনি তার জন্য আমি কি করছি আমি নিজের ইচ্ছা মতো চলছি আর দোষ দিচ্ছি তাকে তাই ঠাকুর সত্যান সঙ্গে পরম পিতা স্বদেশেই কুৎসা হয় নিজের ভক্তের জন্যই তিনি লাঞ্ছিত হয় তো আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই আর ঠাকুর বললেন যে তোর সেটা প্রয়োজন পড়বে না চাইতে হবে না কেন ঠাকুরের কাছে একজন গিয়ে দৌড়িয়ে বললেন ঠাকুর ঠাকুর না আপনার খুব প্রতিষ্ঠা প্রতিষ্ঠা আমার আমি নিজেই প্রতিষ্ঠিত জানুন ঠাকুরকে যে আমার প্রতিষ্ঠায় লেগে থাকবে সে স্বয়ং প্রতিষ্ঠিত হয়ে উঠবে রে আমার প্রতিষ্ঠা করার তোর ভিতরে কোনো ক্ষমতা নেই যারা চেষ্টা করে তারাই সব পেয়ে যায় এই জন্য চেষ্টা ছাড়বেন না চেষ্টাই হলো আমাদের জীবনের মূল যে চেষ্টা করা মানে সেবা করা আমি কত ভালো সেবা দিতে পারি বলে যে পাঁচতলা বিল্ডিং কার অমুক বাবু কি করে হয়েছে রে তো সেবা দি আপনি অফিসে যদি কাজ করেছেন সরকারি চাকরি তাও সেবা দিতে গেছিলেন আপনি ব্যবসাদার তাহলে আপনি সেবা দিচ্ছেন সেই সেবা দিয়েই আপনি সমস্ত কিছু দাঁড় করিয়েছেন তো ধর্মের ক্ষেত্রে সেখানেও তো আমার সেবাই লাগবে আজকে হঠাৎ করে একটা এমন কিছু হয়ে গেল লোকে সবে সকলে অবাক আরে এটা কি করে সম্ভব হলো রে বলে সব তার ইচ্ছা লোকে দেখে বোঝে সবকিছু করে কিন্তু মানতে চায় না কারণ বিশ্বাসে আমাদের ভেতরে অনেক কমে সেই জন্য বিশ্বাসটাকে পাকা যত করে তুলতে পারবেন ততই আপনি আগে বাড়তে পারবেন নাম ধ্যানের মাধ্যমে এমন এমন কথা বলবেন যে আপনি নিজেও ভাবতে পারবেন না যে এই কথা আমি কোথার থেকে বললাম সেই জন্য আমি একটা নাম ধ্যানের উপায় বারবার বলি বহু জায়গায় বলেছি আর বলিও যদি এক বাড়ির মালিক সে এখন তার বড় দাদা মানে বাবা নেই চার পাঁচটা ভাই বললো যে কি হয়েছে রে তো বলে কি বাবা দাদা আমি যে কলেজ যাই না যাওয়ার অনেক অসুবিধা দূর হয় সাইকেলে যেতে পারি না কি লাগবে তোর বলে যে আমাকে একটা মোটর সাইকেল দিলে হতো না বলে যে কত লাগবে দাম রে আশি হাজার টাকা সঙ্গে সঙ্গে একটা চেক কেটে দিয়ে দিলো তারপরে ওর ভাইটা বলে ওকে সাইকেল দেবো বলে ভাই এসে ডিমান্ড করে তারপরে বড় ভাই এসে বলে কি আমাকে একটা মারুতি দে কত লাগবে সাড়ে তিন লাখ টাকা চেক কেটে দিয়ে দিল তারপরে ছোট ভাই আসে বলে কি যে ওই সাইকেলটা তো ও নিয়ে নিল এবার আমি কি পায়ে হেঁটে ঘুরবো আমাকে একটা সাইকেল দে বলে যে এখন হবে না আবার পরে নিস কেন তাহলে অ্যাকাউন্ট খালি তো যে এটার উদ্দেশ্য বলে যে আপনি যে নাম ধ্যান করতেছেন আপনার শব্দ কোষ ভরা খুব বড় প্রশ্ন করলো আপনার মাথার ঘাম পায়ে পড়তেছে কেন আপনি উত্তর দিতে পারছেন না কেন কি শব্দ কোষটা আপনার ভরা নেই প্রতিদিন যদি আপনি পঁয়তাল্লিশ মিনিট চোখ বন্ধ করে ঠাকুরের কাছে খালি বসে থাকেন নাম হোক বা না হোক ঠাকুর বলেছেন এবার যে পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করলে তবে কতক্ষণ হয় বলে পাঁচ মিনিট আচার্যদেব কি বললেন বলে পাঁচ মিনিট কমসে কম বসবেন ওই পাঁচ মিনিটের মধ্যে আর পঁয়তাল্লিশ মিনিট করতে এইটা ওটা নানান রকমের চিন্তা মাথার ভিতরে আছে। কেন আসে যে পূর্বের যত ভূত আমাদের ঘাড়ে চেপে আছে সে ছাড়বে না ছাড়াবার জন্য নাম ধ্যানের মাত্রাটা বাড়াতে হবে যেরকম মিষ্টির দোকানে গেলে পরে চিনি দিয়ে সিরা তৈরি হয় কিন্তু চিনির যখন ময়লাগুলো কেটে কেটে উঠতে থাকে ছেনা মারতে থাকে আগে সব মাইলা গুলো কেটে কেটে ফেলতে হয় তো নাম ধ্যান করলে পর শীত যত আবর্জনা আছে আমাদের পূর্ব জন্মে কত কত জন্মের কোন কোন পাপ তাপ করেছে সব কিছু আমার সঙ্গে অর্জিত আছে ক্রমজন কর্মের মাধ্যমে যে উপার্জন করে আমরা রেখেছি এর আগে তার আগে তারপরে যা যা কিছু করেছে সব আমার এই আত্মার ভিতরে সঙ্গে সমাহিত থাকে তাই নাম আর নামই অভেদ সেই নামই আমাকে মুক্তি দেওয়াতে পারে সমস্ত বন্ধন থেকে আর তাছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই নাম সর্বোপরি খেতে উঠতে বসতে সব সময় নাম চলতে থাকবে আপনি নাম করে করে ঘুমাচ্ছেন সকালে উঠে নাম চলতেছে মনে করবেন আপনি মঙ্গলের কোলে আছেন আপনাকে অমঙ্গল স্পর্শ করতে না এর জন্য একটু বিশ্বাস করে সকলে নাম ধ্যান ভালো করে করুন আর এই নাম ধ্যানই আমাদেরকে উপরে ওঠা নিচেও নামিয়ে দেয় পরীক্ষা করবেন খুব ভালো করে এক সপ্তাহ করে দেখলাম আর এক সপ্তাহ না করলে কি হয় এই বলে আমি সকলের মঙ্গল প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন সুন্দর থাকুন ভালো হয়ে চলুন এই পরম পিতার কাছে প্রার্থনা করি জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু অপূর্ণ সাধারণ নাম ধর্মের উপর আলোচনা করতে আমরা পদ্ধতিকে সংযুক্ত হলাম যে নাম মানুষকে ঠিকন করে এবং ধ্যান মানুষকে স্থির ও পরগ্রহনক্ষম করে রাম নাম মানুষকে आगे বাড়ায় বহু কোটি কোটি জন্মে পুণ্যের ফলে তার দর্শন পাওয়া যায় তিনি আচরণ করে আমাদের শেখান শতএব তার সমাহারে পুরুষত্তম সিস্টেম লাভ সর্বসমস্যার সমাধান নিয়ে তিনি আসেন শরীরে তিনি বংশ করায় বিরাজমান তাকে প্রতিষ্ঠা করাই আমাদের একমাত্র ধর্ম যার যত বিশ্বাস সে তত উন্নত নাম ধ্যান করলে কর্মফল কর্মন হয়ে যায় নাম এবং নামি অভেদ নাম ধ্যান করলে আমাদের ঈশ্বর প্রাপ্তি পথ প্রশস্ত হয় খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম আমরা প্রতি প্রত্যেকে সঙ্গে করলাম জয়গুরু দাদা ভালো থাকুন সুস্থ থাকুন আর মাঝে মাঝে এসে তার কথা শুনে আমাদের তার প্রতি তন্মুক্ত করে জয় জয়গুরু আমরা অনেক প্রেরণা পেলাম আপনার আলোচনা শুনে দাদা